কেন্দ্রীয় সরকারের অমৃত মিত্র প্রকল্পের মাধ্যমে শহর জুড়ে মহিলাদের দ্বারা বৃক্ষরোপণের উদ্যোগ। সবুজ করার কাজে নিযুক্ত হবেন মহিলারা। ইংরেজবাজার পৌরসভার উনত্রিশটি ওয়ার্ডের আটচল্লিশটি পয়েন্টে আগামী পাঁচই জুন বৃক্ষরোপণ দিবস থেকে এক মাস চলবে বৃক্ষরোপণ কর্মসূচি। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ মালদা শহরের শুভঙ্কর শিশু উদ্যানের হাতিপার্কে বৃক্ষরোপণে নিযুক্ত মহিলাদের সঙ্গে আলোচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পৌরসভার আধিকারিক সাইন সারিউল জামান সহ অন্যান্য আধিকারিকরা। সবুজ বাঁচাতে কেন্দ্র সরকারের অমৃত মিত্র প্রকল্পের মাধ্যমে ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় পৌরসভার উনত্রিশটি ওয়ার্ডে আটচল্লিশটি পয়েন্টে মহিলাদের দ্বারা করা হবে বৃক্ষরোপণ। পাঁচই জুন থেকে শুরু হবে কর্মসূচি, চলবে এক মাস।
অমৃত মিত্রের এবং ডে এনইউএলএম উদ্যোগে একটা Government of India, Government of West Bengal যৌথভাবে ট্রি প্লান্টেশন ফর উইমেন্স, তো এটা আমরা শুরু করেছি ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি। আজকে বিভিন্ন পার্কে, বিভিন্ন ওয়াটার বডিজের পাশে আমরা এই ধরনের ক্যাম্পেইন করব, যাতে আগামী দিনে মেয়েরাই সমৃদ্ধি আনবে, গাছকে লালন পালন করে, রোপণ করে, এটাই আমাদের উদ্দেশ্য।
Malda Today.